হৃদয় মধ্যে জানান বড় লালু সাজে গেছে ধারা সে চায় না কথা কমে না এতে কেউই তাকাচ্ছেন না

কথা কেন আপনি বললেন যদি আমায় প্রশ্ন করেন কলি মহারাজ চারটি জায়গায় থাকে যারা পশুহিংসা করে কলি তাদের সঙ্গে থাকে যারা নেসা জাতীয় দ্রব্য সেবন করে কলি তাদের সঙ্গে থাকে যারা অবৈধভাবে মৈথুন কার্য করে অর্থাৎ অবৈধ শারীরিক সঙ্গ শুধু দেহগত সঙ্গ বিবাহের পর কোন পুরুষ অন্য কোনো নারীর সঙ্গে কিংবা নারী অন্য কোনো পুরুষের সঙ্গে আগে তাকেই বোঝানো হয়নি অন্য কোন ইন্দ্রিয় তৃপ্তির জন্য চিন্তন করে সেটি অবৈধ বলে গণ্য কলিতার সঙ্গে থাকেন আর কি যারা জুয়া খেলে যারা কলি কলিতাদের সঙ্গে থাকে আমি গেলাম এক জায়গায় পাঠে বাবার বয়সী কিছু লোক তাস খেলছে তিন রাস্তার মোড়ে হ্যাঁ বললাম বাবা পাঁচ বাঘের মাঝে তো সাড়ে চার বাঘের উপরে সময় চলে গেছে কখন যাই ডাক এসে যায় এবার অন্তত একটু যাওয়ার জন্য প্রস্তুতি নেন সময়টা এইভাবে নষ্ট করছে বাবা বলছে সময় কাটে না কি করবো তাস খেলেছি সময় কাটছে না তাহলে কলি চারটি জায়গায় থাকে

তাহলে কলিম রাজা তিনি বলছেন এগুলো করবে আর আপনি কি বলছেন এগুলো করবে না তাহলে আপনি রাজার কি বিরুদ্ধ আচরণ করছেন কি না কেউ রাজার বিরুদ্ধ আচরণ করে যদি সেই রাজত্বে বাস করে তার অবস্থাটা কি হবে আপনি যে সরকারের শাসনামলী বাস করবেন সেই সরকারের যদি বিরুদ্ধ আচরণ করেন তাহলে আপনাকে রাষ্ট্র বিরোধী করার কারণে সরকারের আইন না মানার কারণে আপনাকে বন্দী করা হবে কিনা তাহলে আপনি কলি যুগে বাস করবেন আর আপনি মানুষকে গিয়ে বলবেন কলি যে যে জায়গায় থাকে আপনারা এগুলো করবেন না কলি মহারাজ আপনার প্রতি কি সন্তুষ্ট হবেন কলি মহারাজ সন্তুষ্ট হলেন না এবার কলির যারা ছেলা চামুন্ডা কলির যারা শিষ্য যারা এগুলো করছেন তারা কি আপনাকে ছেড়ে দেবেন যে আমাদের রাজার বিরুদ্ধে আচরণ করছিস তোরা ছেড়ে দেবে এই এইজন্যই রাস্তায় तिलक দিয়ে গেলে কলি জেলারা আপনাকে টিকাটি টিপনি করবে গিরে সাধু হয়ে গেছিস নিমো গিরে এই বয়সে निराविष्कार শুরু করেছিস বহুপাবি না এগুলো কারা কলি জেলারা ওরা আপনাকে বলবে আমাকে বলবে

সেদিকেই নজর দেওয়ার দরকার নাই মহাপ্রভু বলছেন এই জন্যই মহাজন কি জানালেন ফিরে চায় না কথা কয় না যে কথা থেকে দূর গেলাম মনে বাতার আছে কি রাধার ভাবে বিভুর গোড়া দুই নয়নে বহে ধারা কান্না করছেন

ওই গোবিন্দু ভাবছেন আমার নামে কাঁদে আবার সখীদের কে জড়িয়ে ধরে বলে সখীরে এই কান্নার মাঝেও সুখ আছে ও মা মানুষ তো দুঃখ পেলে কাঁদে কান্নার মাঝেও আবার সুখ থাকে নাকি একটু জানা দরকার তো লালসাজার লোক বিন্দে তাই তাকে রাই বাড়ি বেগুন হয়ে দেবতার দুর্লভ প্রেম সেই প্রেম আজ তিনি সভাকারে জেচে জেচে দিচ্ছেন চৈতন্য চরিতা আমন্ত্রিত হচ্ছেন সেই প্রেম

আর ধর চিন্তায় পড়ে গেলেন কি শাস্তি দেয়া যায় তাদেরকে যে ভগবান বিচার না করে প্রেম দিয়ে দিলেন আর বাকি যারা আছে তারা যদি গুণ চরণে শরণ নেয় তাহলে যে কৃপা হবে না সেটা কি ভগবান প্রেম যন আছে কেন প্রেম मुझसे দিলেন बहनों কথা জগাই মাধাই পর্যন্ত অন্যের কা কথা চৈতন্য চরিত অমৃত সেই প্রেম দেয়ার জন্যই গতকাল আমরা জেনেছি এক কাপড়ে কনকনি ঠান্ডায় গৃহ ত্যাগ করলেন আমার গৌরাঙ্গ সুন্দর জাপ দিলেন সুরদনীতে সাপে অপারে চলে গেলেন বট বৃক্ষের নিচে গিয়ে বসে বসে অজুর দ্বারায় কেঁদেছিলেন সেখানেই ক্ষৌর কর্ম করে সন্ন্যাস নিলেন যে কারণে সেই স্থানের নাম হলো কাটুয়া কাটুয়া কেন নাম হলো বর্তমানে পড়েছে এটা পূর্ব বর্ধমান মহাপ্রভু চুল কর্তন করেছিলেন এই জন্য নাম হলো কাটুয়া সেই মহাপ্রভুর গায়ের বরণ উজ্জ্বল বরণ নিরবধি অসীম ভাব শরীর থেকে যেন উপচিয়া পড়ছে এটা ভাব সবসময় একটা শরীরের মাঝে একটা ভাব উপচিয়া পড়ছে এটা কেমন সর্বভৌম ভট্টাচার্য ব্যাখ্যা করছেন সার্বভৌম ভট্টাচার্য প্রথমে তো মায়াবাদ দর্শনের আওতাভুক্ত ছিলেন তারপর গৌরাঙ্গ দর্শন করে ভাবি বিভুল হয়েছিলেন গৌর চরণে আত্মনিবেদিত হয়েছিলেন তিনি বলছেন একটা কলসিতে যদি জল দেয়া হয় কলসি যখন পূর্ণমে যায় তখন যদি আরো জল দেয়া হয় কেমন হয় গো যেমন উপছে পড়ে গৌরাঙ্গের দেহটা প্রেম উদারা তুলিবি এবং সর্বাঙ্গে এত প্রেম এত প্রেম যেন উপছে উপছে পলছে তার কি নেবি আহে অর শরীর যেন জানাচ্ছে যে এত প্রেম আছে রক্ষিত কই তమ్ముর প্রতিহিত কই তమ్ముর তার কি নেবি একবাড যে গৌরাঙ্গের দিকে তাকাবে সঙ্গে সঙ্গে আর নিবদ্ধ হবে না দৃষ্টি দেওয়ার সঙ্গে সঙ্গে চিত্তের মাঝে একটা অন্য রকম বাসনা জেগে যাবে ভাবা যায় কল্পনা করা যায় অরুনাম বড় ধরো চারুক কপুলম ইন্দু বিলুম বেতন নকশয় রুচি রং যদোৎ বৃতন মেজ গোল পরিধান করছেন কি অনুনবশম বলছেন অরুণাম বড় ধরো চারু কপল অরুণ অরুণ কোন সময়টা সূর্য গভীর ভাবে আলো দেয়ার পূর্বে যখন ভোরবেলা ঊষা উদিত হয় ওই যে সময়টা সূর্যের এই সময়টার যে রং এরকম তার বসন অর্থাৎ তার বস্ত্র পরিধানী অরুণ বসন যখন আপনি বংড়ণা শুনবেন चित्तে এমন একটা প্রতীক ছবি দর্শন করার চেষ্টা করবেন তাহলেই পাক সোনার শাস্ত্র আপনি শুনছেন মনে মনে চিন্তা করুন যে অরুণ বশ সঙ্গে সঙ্গে চিন্তাটা কি হতে হবে

এটা সাধারণ কোন অঙ্গন এখন না শ্রীবাস আঙ্গিনার ভেতরে যখন প্রবেশ করবে এই আঙ্গিনার ভেতরে প্রণাম করে প্রবেশ করতে হয় প্রণাম করে বসতে হয় প্রণাম করে যেতে হয় এটা সাধারণ কোনো আঙ্গিনা নয় শ্রীবাস শ্রী শব্দের ছাব্বিশটি অর্থ রয়েছে যেখানে সৌন্দর্য রয়েছে প্রেম রয়েছে ভক্তি রয়েছে বৈরাগ্য রয়েছে লক্ষ্মী বিরাজ করেন যেখানে সরস্বতী মানে জ্ঞান লক্ষ্মী মানে ধন ঐশ্বর্য সকল কিছু এক জায়গায় যেখানে আছে ছাব্বিশটি অর্থ মহাজন

যতক্ষণ পর্যন্ত আপনি একানে বসে কোন আহার করতে পারবেন না মহারাজ সাত দিন সাতরা ভগবানের কথা যেখানে বসে শ্রবণ করেছিলেন সেখানে জল গ্রহণ করেন নাই করেছিলেন ষাট হাজার মনিরিষি কিছু খেয়েছিলেন খাননি অন্য দ্রব্য করেননি কখনো কি কি বলেছিলেন কিছুক্ষণ আমায় বিশ্রাম দিন আমি আন্নিকটা করে আসি আছে কি কোথাও লেখা যে সাত দিন সাত রাত পাখির মাঝে একটু থামিয়ে আন্নিক করা হয়েছিল আরতি করা হয়েছিল না আমরা পরীক্ষিতের মতো সাত দিন সাত রাত এমন করে শুনতে পারবো না কারণ পরীক্ষিতের মতো শ্রোতাও নেই সুখদেবের মতো বক্তাও নেই আমরা কেবল দু থেকে আড়াই ঘন্টা সময়ের জন্য এই দু থেকে আড়াই ঘন্টা সময়ের জন্য আপনি যখন ভাগবত যজ্ঞে প্রবেশ করবেন আপনি প্রণাম দিয়ে যখন বসবেন কি ভাবতে হবে চিন্তাটা এমন রাখতে হবে আমার কোনো স্বামী নেই কি নেই অনেকে বলবে এটা কি করে ভাববো স্বামী নেই আমার পুরোটা শুনুন এই পক্ষ ভাববে আমার কোন স্ত্রী নেই এটা কি সারা জীবনের জন্য নাই আড়াই ঘন্টা সময়ের জন্য আমার স্বামীও নেই স্ত্রীও নেই চিন্তা করছেন স্বামী নেই স্ত্রী নেই এবার দায়িত্ব কর্তব্যের কথা কি আসবে যদি না থাকে আমার সন্তান নেই আমি ব্যবসায়ী নই এই আড়াই ঘন্টা সময় আমি চাকুরিজীবী নই আমি জগতে যেভাবে এসেছিলাম একা থেকে যেভাবে ঘন্টা সময় এইভাবে চিন্তা করতে হবে হে গোবিন্দ হে গো এই আড়াই ঘন্টা সময় তোমার কথা শ্রবণের জন্য এসেছি আজ তোমার চরণে আসিয়াছি আমি জানাবো দুঃখের কথা তোমার কাছে এসেছি আমার দুঃখ জানানোর জন্য আমার কেউ নেই আমি কেবল তোমার তুমি কেবল আমার যদি কেউ এমন করে বসতে পারে এই জায়গায় কিছুই আমার নেই আমি কেবল তোমার তুমি কেবল আমার যখন লীলা শ্রবণ করবে শ্রবণ করতে করতে চোখটা বন্ধ করবে মাঝে মাঝে খুলবে ভেতরে যাহা শ্রবণ হচ্ছে সঙ্গে সঙ্গে চিন্তন করতে হবে এই জন্য একটা নবমিদা ভক্তির মাঝে অন্ত হচ্ছে শরণ শ্রবণ কীর্তন করে কি শরণ মনে মনে শরণ করতে হবে যেমন অরুণ বসন মহাপ্রভু কাপড় এটা যখন বললাম সঙ্গে সঙ্গে আপনাকে চিন্তা করতে হবে একটা অরুণ একটা অরুণ বর্ণের কাপড় মহাত্মায় আছে এরকম চিন্তা করতে হবে এই যে শ্রবণের নিয়ম এই দু ঘন্টা সময়ে যদি আমার পানের কৌটা খুলে পান খেতে হয় পান যদি ডালের একদিকে এরকম টুম্বা হয়ে রয়েছে এটা খেয়ে যদি এসে বসতে হয় আড়াই ঘন্টার সময়ে যদি আমার বাচ্চাকে এনে এখানে চিপস খাওয়াতে হয় তার মানে বুঝতে হবে আমার বাচ্চাকে আমি আখাউরা বানিয়েছি রাক্ষস বানিয়েছি ওই সাচিক ভাব বানিয়েছি এটা আমি মা হিসেবে ফেইল বাবা হিসেবে ফেইল কেন গো দু সময়